যেদিন ভারত আক্রমণ করলো পাকিস্তানকে, বুঝে উঠতে পারছিলাম না যে এত বড় আধ্যাত্মিক তোলপাড় কেন হচ্ছে। পরে ভারতের এই অপারেশনের নাম আর পাকিস্তানের অপারেশনের নাম শুনে বুঝলাম, হ্যাঁ বিষয়টা এই কারণে হয়েছে। হ্যাঁ, একটা বিরাট উদযাপন প্রত্যক্ষ করলাম আধ্যাত্মিক ওয়ার্ল্ডে, একটা বিজয় উৎসবের আহ উদযাপন দেখলাম। তো অবশ্যই সেই বিজয়টা মুসলিম উম্মার, সেটা একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। তার আগে শিরোনামটা আপনাদেরকে একটু শোনাই। শিরোনাম আজকে দিয়েছি, পাক ভারতের ভাগ্য নির্ধারণী দুটো নাম, অপারেশন সিঁদুর আর অপারেশন সোহাগ রাত। সোহাগ রাত এটা হিন্দি বা উর্দুতে বাসর রাতকে বলে সোহাগ রাত। আচ্ছা, তো অপারেশন সিঁদুর এটা আপনারা জানেন, অনেকে আমার চেয়ে বেশি ভালো জানেন হয়তো যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন। হিন্দু সমাজে বিবাহিতা নারীরা লাল টিপ পরে, সিঁদুর পরে। তো সিঁদুর পরলে বোঝা যায় যে এটি স্বামীওয়ালি একজন আহ নারী, তার স্বামী আছে। যাই হোক, আসলে যুদ্ধ বিগ্রহের মুহূর্তে একটি কথা যুদ্ধের পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেয়, বা একটি কথার ভিতরে, একটি আচরণের ভিতরে পুরো যুদ্ধের পরিণাম পরিণতি ব্যক্ত হয়ে যায়, প্রকাশ হয়ে যায় আধ্যাত্মিক ওয়ার্ল্ডে। এই জন্য সংঘাত, দ্বন্দ্ব, যুদ্ধ বিগ্রহের মুহূর্তের প্রতিটি কথা বিশাল গুরুত্ব থাকে, বিশাল গুরুত্ব থাকে, অপরিসীম গুরুত্ব থাকে। বলা যায় একটা কথাই আপনার জয়টা পরাজয় রূপান্তর হয়, পরাজয় বিজয় রূপান্তর হয়। একটা কথা, একটা কথা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন তো কথা দিয়ে, কোন হাও ফায়াকুন হয়ে গেছে। কথার চেয়ে পাওয়ারফুল কোনো জিনিস নেই। অতএব একটা কথা তো বিশাল জিনিস। একটা কথা লা ইলাহা ইল্লাল্লাহ, বাস একটা কথাই তো, ছোট্ট একটা কথা, চিরকাল আপনাকে জান্নাতে রাখবে, চিরদিনের জন্য আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে। একটা কথা, বনি ইসরায়েলের একটা লোক একটা কথা বলেছিল যে আল্লাহ লা ইয়াগফিরুল্লাহু লাক, একজন নেককার লোক একজন বদকার লোককে বলেছিল আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। বাস, কালিমাতুন আওবাকাত আলাইহি।
দুনিয়াহু ওয়া আখিরাতাহু। হযরত আবু হুরায়রার riwayat সহিহ বুখারীর, যে একটা কথা সে এমন বলল যে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে গেল। মানে সে আল্লাহর কসম করে বলছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, অথচ আল্লাহ পরম দয়াশীল, ক্ষমার জন্য তিনি তো চব্বিশ ঘন্টা প্রস্তুত হয়ে থাকেন। বান্দা ক্ষমা চাইতে দেরি, ক্ষমা পাইতে দেরি নেই। আর সেখানে তুমি কিভাবে কসম করলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? কে অধিকার দিয়েছে? আল্লাহর উপরে হস্তক্ষেপ করেছো, তার রহমতের উপরে, তার অপার অপরন্ত মাগফিরাতের উপরে হাত দিয়েছো। যাও, তোমার সব পুণ্য ধ্বংস আর ওর সব গুনাহ মাফ। এমনটা হয়েছে একটা কথা। এখন সিঁদুর, অপারেশন সিঁদুর, দেখুন পাকিস্তান এটা ভুলতে ভুল করেনি, এটা বুঝতে ভুল করেনি, সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত। ঠিক আছে, তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো, তা আমি তোমাকে বাসর রাত উপহার দিলাম। মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা, ভারত কন্যাকে সিঁদুর পরিয়ে পাকিস্তান বরের কাছে অর্পণ করে দিল মোদী সরকার নিজে। আগামী একশত বছর মোদী সরকার তুমি এই জন্য নিন্দিত, কলঙ্কিত, অপমানিত হতেই থাকবে। তোমার ভারত তুমি তুলে দিয়েছো পাকিস্তানের হাতে, অর্থাৎ মুসলিম জাতির হাতে। তোমার এই অপারেশন সিঁদুর, আচ্ছা অপারেশন ত্রিশূল হলে একটা হতো, অপারেশন ত্রিশূল, ত্রিশূল দিয়ে আঘাত করা যায়। সিঁদুর কি? সিঁদুর তো হলো বরের কাছে কনেকে অর্পণ করার একটা সিস্টেম, একটা সাজ। নারীকে তো অলংকার সাজ গোজের মধ্যেই লালিত পালিত করতে হয়। তাহলে এখন ভারত হয়ে গেছে তোমার একটা কন্যা, অর্পণ করে দিলে পাকিস্তানকে। পাকিস্তান হয়েছে বর, বরের কর্তৃত্বই তো চলে কনের উপরে। অর্থাৎ আমরা যে বলি যে আগামী দিনগুলোতে মুসলিমরাই ভারত শাসন করবে, মোদী সরকার তুমি নিজ হাতে পারস্য সম্রাটের মতোই তুমি তুলে দিয়েছো তোমার ভারত পাকিস্তান তথা মুসলিম উম্মার হাতে। আর কিছু বলো না, মুসলিমদেরকে কিছু বলার নেই, কিছু বলার নেই। এটা যুদ্ধের মুহূর্ত, একটা কথা একটা আচরণে তোমার ভাগ্য এখানে আকাশ পাতাল বেশকম হয়ে যাবে। দেখো এখানে সূরা আলে ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত, এখানে একটা পরিবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা খুব একটা পরাজয়ের মতো পরিবেশ হচ্ছিল। তখন সাহাবীরা উম বিপক্ষদের শত্রুদের বিপুল প্রস্তুতি দেখে তারা কি বলল? ওয়াকালু হাসবুনাল্লাহ, আল্লাহ সাফিসিয়েন্ট, যথেষ্ট আমাদের জন্য, ওয়া নি'মাল ওয়াকিল, এবং কতই না উত্তম কর্মবিধায়ক, কাজ করনেওয়ালা। উনি যুদ্ধের বিজয় যেটা আমাদের দরকার বিজয় এনে দিবেন, যতই আমাদের বিজয়ের সামগ্রী না থাকুক। তার তো সেই শক্তি আছে, তার তো সে পাওয়ার আছে, তিনি তো আমার আমাদের হেল্পার। দেখুন এই একটা কথা, এই শুধু এই কথাটার কারণে, আর কিচ্ছু না, আর কোনো যোগ্যতা নাই সেই যুদ্ধে জয়ী হবার। এই কথার কারণে কি হয়েছে? ফানকালাবু, এখানে আরবি গ্রামারে ফা, ফা হইলো মানে কারণ দর্শানোর ফা, একটা অব্যয়, এটা এটা কারণ বর্ণনা করছে। এই কথা বলার কারণে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই কথাটা বলার কারণে, আর কোনো কারণ না, এই কজ একটাই, এই কথার কারণে তারা ফিরে আসলো পরাজয়ের বদলে কি নিয়ে ফিরে আসলো? বেনেমাতিন মিনাল্লাহ, আল্লাহ নেয়ামত নিয়ে, অর্থাৎ বিজয় নিয়ে, ওয়া ফাদলিন, আল্লাহর অনুগ্রহ নিয়ে। লাম ইয়ামসাসহুম সু, কোনো অকল্যাণ তাদেরকে টাচ করতে পারেনি। একটা কথা। তো ভারত নিজের ভাগ্যটা নিজে তুলে দিয়েছে মুসলিম জাতির হাতে। আলহামদুলিল্লাহ আমরা কবুল করেছি, আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি টের পেয়েছি সেটা। আমি গত আহ যেদিন তারা অপারেশন সিঁদুর নাম দিয়ে আক্রমণটা করতে গেল, সেদিন অন্যরকম একটা হাবভাব দেখতেছিলাম যে কেন, কিসের এই আয়োজন আকাশের মধ্যে, আধ্যাত্মিক ওয়ার্ল্ডে। তো যাই হোক, পরে নাম নাম দেখলাম যে ও, তারা তো এই নাম দিয়েছে অপারেশন সিঁদুর। আহ যাই হোক, এখন বাংলাদেশে তোমরা লাফাচ্ছ অনেকেই, ভারতের কিছু দালাল, রয়ের কিছু দালাল, পরিণতি তোমাদের ভয়াবহ পরিণতি অপেক্ষায় আছে। ভুলে যাও, ভারত, পাকিস্তান, গোটা বিশ্বই আল্লাহর ডাইরেক্ট নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন। উনি ওনার মতো ওনার চয়েস করা মনের হাতে দিবেন। ভারত, ভারতের মানে ভারত শুনেই তোমরা ভাবছো এখন আহ ভারত আমাদের ত্রাণকর্তা। নো, কিছুই না।